নমস্কার, the report এ আপনাদের স্বাগত। দু হাজার কুড়ি সালের চৌঠা অক্টোবর ভর সন্ধ্যায় টিটাগড় থানা থেকে ঢিলছোড়ার দূরত্বে জনবহুল এলাকায় একটি চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা তৎকালীন বিজেপি কাউন্সিলর মনীশ শুক্লকে বাইকে চেপে এসে দুষ্কৃতীরা গুলি চালিয়ে চম্পট দিয়েছিল। ছেলেকে খুনের ঘটনায় জড়িত দুষ্কৃতীদের শাস্তির দাবি জানিয়েছিলেন বাবা চন্দ্রমণি শুক্ল। তদন্তে নেমে সিআইডি বিহারের বাসিন্দা দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করলেও খুনের ঘটনার সাড়ে তিন বছর কেটে যাবার পরও ছেলের খুনের দোষীরা শাস্তি পায়নি। মনীষের বাবা চন্দ্রমণি শুক্লর দাবি, ছেলের খুনের ঘটনায় সুবোধ সিং জড়িত। সাড়ে তিন বছর ধরে পুলিশ প্রশাসনকে বলেও সুবোধকে বিহারের জেল থেকে নিয়ে আসা হয়নি। আর সম্প্রতি বেলঘরিয়ার রথতলা মোড়ে ঘটে যাওয়া আগরপাড়ার ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়িতে গুলি চালনার ঘটনার তদন্তে নেমে বিহারের বেউর জেল থেকে কুখ্যাত দুষ্কৃতী সুবোধ সিংকে নিজেদের হেফাজতে নিয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দারা। আর সুবোধ সিংকে হেফাজতে নেবার পরেই ফের ছেলের খুনের বিচারের আশায় জড়িত দোষীদের গ্রেপ্তার করে শাস্তির দাবিতে সোচ্চার হলেন মনীষের বাবা চন্দ্রমণি শুক্ল।
আমরা কতবার সিআইডিকে বলেছি আপনারা বেউর জেল থেকে নিয়ে আসুন, নিয়ে আসুন, কোর্টে প্রডিউস করুন, ট্রায়াল শুরু হোক, কিন্তু কোনো দিন নিয়ে আসেনি। এইবার দেখছি একজন এইখানকার ব্যবসায়ীর গাড়ির উপরে যে হামলা হয়েছে, সুবোধ সিং মান হামলা করেছে একজন ব্যবসায়ীর গাড়িতে, অজয় মণ্ডলের গাড়িতে।
কার? অজয় মণ্ডল।
সেইখান থেকে দেখছি কি পুলিশ এত তৎপর হয়ে গেছে, তখন কি সুবোধ সিংকে নিয়ে এসছে, কিন্তু মনীশ শুক্লার জন্য নিয়ে আসেনি। সেই জন্যে যখন নিয়ে এসছে, আমি এটা জানতে পারলাম কি সুবোধ সিংকে এরা নিয়ে এসছে। আমি তখন আমাদের সিপি শ্রী আলোক রাজোরিয়াকে একটা চিঠি রিকোয়েস্ট লেটার দিয়েছি কি আপনি মনীশ শুক্লার হত্যাকাণ্ডে কিন্তু সুবোধ সিংকে জিরা করুন।
বুঝি।
ছেলের খুনের ঘটনায় শাসক দলের নেতারাও জড়িত রয়েছে। এবার ছেলের খুনিদের শাস্তির বিচার চেয়ে মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়াকে লিখিত আবেদন জানালেন চন্দ্রমণি শুক্ল। প্রশাসনের কাছে মনীষের বাবার দাবি, সুবোধ সিংকে জেরা করে খুনিদের নাম প্রকাশ্যে আনা হোক।
সিং যদি সবারই নাম বলে, রোশনের নাম কিন্তু শুটার হিসাবে ছিল, রোশন কিন্তু শুটারই ছিল, ওর মধ্যে চার্জশিট রোশনের নামে রয়েছে, ঠিক আছে। সুবোধ সিং রোশন সাহেব ওর মধ্যে অভিযুক্ত আছে। এরা যদি সবারই নাম বলে, এখন এখন হচ্ছে এরা একটা আইওয়াসও করতে পারে। এখন ও যেরকম বলছে আমি বড় বড় ব্যবসায়ীদের প্রভাবশালী লোক যারা আছে তাদের নাম মানে তাদের আমরা আমাকে সুপারি দিয়েছিল, এইটাও হতে পারে ওদের, ওর ও তো ক্রিমিনাল মাইন্ডেড লোক, ও এইটাও হতে পারে কি একটু তাদেরকে চমক ধমক দিয়ে কি তোমরা আমাকে এই কেস থেকে বার করো, নাহলে আমি তোমাদের নাম বলে দেবো। এর মধ্যে শাসক দল দলের লোকও কিন্তু ইনভলভ আছে। কারণ হচ্ছে শাসক দল না ইনভলভ থাকলে টিটাগড় পুলিশ স্টেশনের সামনে খুন হতো কেন? পুলিশ চল্লিশ মিনিট পরে বেরোলো কেন?
পুলিশ তার চল্লিশ মিনিট পরে বেরোয় বেরিয়েছিল। টিটাগড় থানা যে সিসিটিভি ক্যামেরাগুলো সেগুলো সব কিন্তু ওই দিনে অফ ছিল। করছি কি, আপনি নিরপেক্ষভাবে আপনি আপনার সত্যতা নিয়ে আপনি কিন্তু জেরা করুন আর সুবোধ সুবোধ সিংকে আর রোশনকে, আর সুবোধ সিংয়ের নাম যে আপনার কোর্টের কেস থেকে যে একুইটাল দেওয়া হয়েছে তাকে আপনি সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে আপনি ওর নাম আবার ওর মধ্যে অভিযুক্ত করুন।
ব্যারাকপুর থেকে রাজাদের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।